আমরা দেখতে পাচ্ছি যে তার জানাজা ইতিমধ্যে শেষ হয়েছে এবং তাকে যে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানানোর প্রস্তুতি সেটি কিন্তু চলছে এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু প্রথমে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে স্কোয়াড লিডার অসীম জাওয়াদকে।
এখন সম্মানিত বিমান বাহিনী প্রধানের পক্ষ হতে
আমরা দেখছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানানো হলো। এরপরে কিন্তু বিমান বাহিনীর পক্ষ থেকে এবার তাকে শ্রদ্ধা নিবেদন জানানো হবে। আমরা জানি যে তার যে কৃতিত্ব, তার যে অবদান দেশের জন্য, বাহিনীর জন্য, সেটি আসলে অমর হয়ে থাকবে বলে সকলের কাছে। স্কোয়াড লিডার জাওয়াদ, অসীম জাওয়াদের গতকালকের ঘটনা কিন্তু সারা দেশ ইতিমধ্যে জেনেছে যে সকালে যখন চট্টগ্রাম বিমান বন্দর যেটি রয়েছে, তাদের বিমান ঘাঁটি রয়েছে, সেখান থেকে কিন্তু একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করেন এবং উড্ডয়নের অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিমানের পেছন দিকটিতে আগুন ধরে যায় এবং যখন বিমানটিতে আগুন ধরে যায় ঠিক সে সময় কিন্তু সে বিমানটি বিমানবন্দরের পাশে যে ঘনবসতি এলাকাটি রয়েছে সেটি আসলে অতিক্রম করছিল। ঠিক সেই অতিক্রম করার পরপরই কিন্তু তারা আসলে চাইলে হয়তো বা সেই মুহূর্ততে বিমানটি থেকে নেমে যেতে পারতেন, কিন্তু এই স্কোয়াড লিডার অসীম জাওয়াদ এবং তার সহকর্মী ছিলেন আরও একজন দক্ষ পাইলট তারা আসলে সেখানে অবতরণ না করে বিমানটিকে কিন্তু নদীর দিকে নিয়ে চলে যায়, পতেঙ্গা নদীর দিকে নিয়ে যায় এবং সেখানে কিন্তু আসলে বিমানটি বিধ্বস্ত হয়। তো তার যে মনোভাব, তার যে দেশের জন্য, মানুষের জন্য কিন্তু যে অবদান, সেটি আসলে অতুলনীয় এবং চির অমর হয়ে থাকবেন।
এখন সম্মানিত নৌবাহিনী প্রধানের পক্ষ হতে Air Admiral Masud Iqbal, NCC NDC PSC, commander Dhaka নৌ অঞ্চল পুষ্পস্তবক অর্পণ করবেন।
তার ঠিক অল্প বয়সে তার এই চলে যাওয়াটা যদিও বা তার পরিবার মেনে নিতে না পারলেও দেশের জন্য এবং বাহিনীর জন্য সেটি অনেক গর্বের হয়ে থাকবে। অল্প বয়সে তিনি বিভিন্ন স্বর্ণপদক, বিভিন্ন পদক কিন্তু অর্জন করেছেন বলে আমরা ইতিমধ্যেই দেখেছি। এবং 2010 সালের তার বিমান বাহিনীর যাত্রা কিন্তু খুব অল্প সময়, 2010-এর পরে 11টাই কিন্তু তার যেই পদক সেটি কিন্তু যেটাকে আসলে বলা হয়ে থাকে সবচেয়ে বড় অন্তত sword of honour কিন্তু তিনি পেয়েছিলেন 2011 সালে। একে একে বিভিন্ন পদক কিন্তু তিনি অর্জন করেন। প্রথমে আমরা দেখছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে, এরপরে বিমান বাহিনীর, এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে নৌবাহিনীর পক্ষ থেকে তাকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানানো হচ্ছে। আমরা সকাল 8টায় কিন্তু তার যে মরদেহটি চট্টগ্রাম থেকে কিন্তু একটি বিমানে করে তাকে এই বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটিতে কিন্তু নিয়ে আসা হয় এবং ঠিক 10টায় বিমান বাহিনীর পক্ষ থেকে যে আনুষ্ঠানিক কার্যক্রম ছিল সেটি কিন্তু শুরু হয়। প্রথমে ফিনিয়াল প্যারেড সেটি অনুষ্ঠিত হয়, পরবর্তীতে যে দ্বিতীয় যে জানাজা সেটি কিন্তু অনুষ্ঠিত হয় এবং এরপরে এখন বিমান বাহিনী, প্রথমে সেনাবাহিনী, তারপরে বিমান বাহিনী, এখন দেখতে পাচ্ছি আমরা নৌবাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন জানানো হচ্ছে এবং তাকে শ্রদ্ধা জানাচ্ছেন শত শত কর্মকর্তারা, তিন বাহিনী সহ শত শত কর্মকর্তারা। এবং এই গার্ড অফ অনারের আগে কিন্তু, দুঃখিত, যে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানার আগেই কিন্তু আমরা দেখেছি যে তার বাবা কথা বলছিলেন, আসলে
সম্মানিত সুধী, এখন পরমেয়ার মঞ্চের উদ্দেশ্যে মার্চ করবেন এবং
অনেকটা আবেগে আপ্লুত হয়ে পড়েন তার ছেলের অকাল মৃত্যুতে এভাবে চলে যাওয়াটা আসলে মেনে নিতে না পারলেও বিমান বাহিনীর পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে দেওয়া যে সম্মান, তিনি আসলে অনেক গর্বিত যে নিজের সন্তান দেশের হয়ে আসলে মৃত্যুবরণ করেছেন।
মরহুম সরকারের হেলিকপ্টার যোগে মানিকগঞ্জ যাওয়ার লক্ষ্যে গাড়ির উদ্দেশ্যে মঞ্চ হতে ধীর গতিতে মার্চ করবেন।
এই জায়গা থেকে কিন্তু নিজেকে গর্বিত মনে করছেন ইনি।
সুন্দর করে টাইমিং দেন যাতে থামটা সুন্দর হয়।
এখন আমরা দেখতে পাচ্ছি যে কর্মকর্তারা রয়েছেন তারা তার মরদেহটি নেওয়ার জন্য যে কফিনটি রয়েছে সেই কফিনটি নেওয়ার জন্য ইতিমধ্যে আসছেন এবং এসে সেই কফিনটি হেলিকপ্টারের দিকে নিয়ে যাবেন এবং সেই হেলিকপ্টারে করে আমরা জানি যে তাকে তার নিজ বাসস্থান মানিকগঞ্জের উদ্দেশ্যে কিন্তু নিয়ে যাওয়া হবে। তাকে বহনকারী যেই লাশবাহী যে জিপটি রয়েছে, যে গাড়িটি রয়েছে, সেই গাড়িটি কিন্তু আসছে ইতিমধ্যে সেই গ্রাউন্ডে এবং সেই গাড়িতে করে কিন্তু তার মরদেহ যেটি রয়েছে সেটি কিন্তু নিয়ে যাবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তার যে মরদেহটি রয়েছে সেই মরদেহটি এখন ওঠানো হচ্ছে। স্কোয়াড লিডার অসীম জাওয়াদের মরদেহ এই মুহূর্তে ওঠানো হচ্ছে। তাকে জানানো যে সম্মান, শ্রদ্ধা, সেটি জানানো শেষে এই মুহূর্তে কিন্তু শ্রদ্ধা জানানো হচ্ছে এবং অল্প আমরা দেখতে পাচ্ছি যে স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের মরদেহ এখন নিয়ে যাওয়া হচ্ছে একটি হেলিকপ্টারে করে কিন্তু তার এই।